ইনশাআল্লাহ। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্রীরা সবাই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। কথা ঠিক কিনা? শুধু কি ছাত্রীরাও নাকি ছাত্ররাও? হ্যাঁ, আপনারা কি কেউ এমন করেন নাকি? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সবাই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত
শয়তান, ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান। ভাইরা, একটা পরীক্ষা করতে চাই, যে পরীক্ষা দেওয়ার জন্য কোনো পড়াশোনার দরকার নাই। আমরা এখানে দুই শ্রেণীর মানুষ আছে, ঠিক না? এক শ্রেণী হচ্ছে বিবাহিত, আরেক শ্রেণী অবিবাহিত। কথা ঠিক কিনা? আমি দেখতে চাই আমার বিবাহিত ভাইদের আওয়াজ বেশি নাকি আমার অবিবাহিত ভাইদের আওয়াজ বেশি। পরীক্ষা করব। আমার বিবাহিত ভাইরা কি এখানে আছেন? একটু হাতগুলো দেখতে চাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেকেই আছেন। আমি জাস্ট তাদের কাছ থেকে শুনবো ইনশাল্লাহ। শিক্ষিত শয়তান গাওয়া যাবে তো ইনশাল্লাহ ভাইরা? আমরা অনেকে মনে করে থাকি যে বিবাহ শাদী করলে শরীরে এনার্জি কমে যায়, কথা ঠিক না? আসলে এটা ভুল। বিয়ে শাদী করলে ইমান আরো শক্ত হয়, কথা ঠিক কিনা? আমার বিবাহিত ভাইরা কি রেডি? দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর ভান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
আমার অবিবাহিত ভাইরা কি আছেন এখানে? শরীর স্বাস্থ্য ভালো তো? শীত তো চলে যাচ্ছে, বিয়ে করেন না কেন? বয়স হলে বিয়ে করে ফেলবেন, ঠিক আছে? রেডি সবাই? দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর ভান। আমার যুবক ভাইদের জন্য একটু জোরে সোরে বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর। নাশিদ কি চলবে আরেকটা নাকি শেষ করে?